এই দেখো, আমি এখনই একটা জিনিস পাইলাম। এটা দেখো, যে আমি ছোটবেলায় হাত দিয়েছিলাম, আর এখন দেখো এই যে এই অবধি আসতেছে আঙুলের ছাপ, লেকিন আমার হাত, এই যে এই অবধি আসতেছে আমার হাতের ছাপ, লেকিন এই অবধি আসতেছে, লেকিন আর এটা।
তো ওখানটা প্রচুর ভাত, সবজি, মাছ বেঁচেছে। তো ভাজা মাছগুলো ও দুপুরবেলা ওগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ওই বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে ভাজা মাছগুলো আর কি, ওগুলো দুপুরবেলা রান্না করা হবে। আবার মাংস আনাবে আজকে, মাংস খাওয়ানো হবে আর কি, বাড়ির সবাইকে নিমন্ত্রণ করা হবে। কিন্তু ছেলে তো পরীক্ষা পরীক্ষা দেওয়াতে নিয়ে যাবো আর কি। তো এখানে যে ছেলাটগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো ফেলে দিতে হবে। আমি ছোটো বাসনপত্র যা যা এখানে বেরিয়েছে ওগুলো সব ধুয়ে নেব, ধুয়ে নিয়ে সময় বেশি নেই। তো এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, টি শার্টটা, এটা বুবাইয়ের জন্য, মানে ছন্দার হাজব্যান্ড ভাইয়ের জন্য আমি চুজ করে রেখেছি। কিন্তু জানালা দিয়ে দেওয়া কি ঠিক হবে, আমি কখন যাব গিয়ে দেবো এটা ভেবে রেখেছি, কিন্তু যাওয়াটা চান্সই হয়ে উঠছিল না, এই জন্য আর কি আমার দেওয়া হচ্ছিল না। তো যাওয়ার দিনকে পরে দিয়েছিলাম, কিন্তু পছন্দ দেখো করেই কিন্তু রেখেছিলাম। আজকে এই যে একটু আগে বললাম যে আমি পরীক্ষা দেওয়াতে নিয়ে যাব, কিন্তু না গো, ভুল করে বলে ফেলেছি, পরীক্ষা দেওয়াতে নয়, আসলে সোনুর আছে আজকে খাতা দেখাবে আর কি টেস্টের, আর পিটিএম আছে আমাদের, কীরকম হয়েছে না হয়েছে, কীরকম গ্রো করছে, কি খামতি আছে, সেই ব্যাপারে আর কি পিটিএম হয়। তো সেই সেই জন্য যাবো আর কি আমি কোচবিহারে। তো তার জন্য কাজ তো ঝটপট করে করতে হবে, সব কিছু কমপ্লিট করে রেখে যেতে হবে, একটা কাজও যেন পড়ে না থাকে, তাই না? সব কাজ কমপ্লিট করে তবেই আমি বেরোতে পারবো। তো তার জন্য এই যে ঝটপট করে কাজ শুরু করে দিয়েছি। সবাইকেই জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, আর বড়দের জন্য রইল প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে একরকম আছি। তো এখানটায় আমি এই যে বিছানাপত্র সব ঠিকঠাক করে নিয়েছি, ব্যাগ প্যাকিং করে নিয়েছি। আর জেঠিমা সেদিনকে হবিষি দিয়েছিলেন, ওই ব্যাগটাও আজকে নিয়ে যাব। আর এখানটায় দেখো সমস্ত বড় বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, এগুলো এক দিদি ধুয়ে দিয়ে গেল। কালকে কীর্তনের সময় যে বাসনপত্রগুলো লেগেছে, যে ট্রে, তারপরে চা বানানোর প্যান, ডেকচি টেকচিগুলো, তেলের বোতল, এগুলো সব ধুয়ে নেব। রান্নাঘরে আমাদের প্রয়োজনীয় যা ছিল বাসনপত্র সমস্ত কিছুই ধুয়ে নেব পরিষ্কার করে। ঘরটা ফাঁকা হয়ে গেলে ঘরটা পরিষ্কার করে মুছে নেব। খাবার দাবারগুলো ওই বাড়ি নিয়ে গেল, কারণ ভাত টাতগুলো তো গরমই আছে, ভাত গরমই আছে, মাছের ঝোলটা খারাপ হয়ে যাবে, যেটা ঝোলের মাছ আর কি। ভাজা মাছটা তো আছে, ওটা দুপুরবেলা খাওয়া দাওয়া করতে পারবে সবাই। আর ঝোলটা খারাপ হয়ে যাচ্ছে, তো যারা যারা খেতে চায় ঠান্ডা ভাত তো খেতে পারবে, তাই সব ভাত তরকারি ওখানে নিয়ে গেল। তো ওখানটায় ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে রাখলাম, পুরো রান্নাঘরটা একদম ভর্তি হয়েছিল আর কি, এরকম একটা অবস্থা। যেগুলো সবজি বেঁচে গেছে ওগুলো একটা ব্যাগের ভিতরেই ভরলাম, করলাগুলো একটু খারাপ হয়ে গেছে। পিসি শাশুড়ি মা এই যে একজন এসছেন, আমি বলছি যে আমি কটা ঠান্ডা ভাত খেলাম। যারা যারা ওই মুহূর্তে বাড়িতে ছিল, জেঠিমা, তারপরে এই যে যে দিদি বাসনগুলো ধুলো ওই দিদি, সবাইকে বললাম যে চলো খাও বসো, কিন্তু ওরা কিছুতে খাবে না, তাই জন্য আমার ওদিকে তো টাইমও নেই, তো সেই জন্য আমি কটা ঠান্ডা ভাত খেলাম। খেয়ে দিয়ে এমনি করে বেরিয়ে পড়তে হবে, যেহেতু আমাকে আমার হাতে টাইম নেই, ওই খেয়ে আমি বেরিয়ে পড়বো। কারণ এগারোটা থেকে পিটিএম শুরু, এগারোটা থেকে দুটো অবধি, দুটো দশ অবধি, তো তার জন্য আমি একদমই হাতে সময় নেই, তাড়াহুড়ো করে কাজগুলো করছি। যাই হোক, ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হলো, এবার বাসনগুলো ধোবো, এগুলো করতেও প্রচুর টাইম লেগেছে। তো আমার এগারোটার দিকে যাওয়া হয়নি। অনেকে বলছিলে কোথায় ছিলে সেদিনকে, যেদিনকে হচ্ছে মাংস ভাত খাওয়ানো হয়েছিল। তো আসলে কি বলতো, আমি সকালে বাড়িতে সকাল সকাল যে বেরোতে পেরেছি তা নয়, সমস্ত কাজ কমপ্লিট করতে করতেই আমার অনেকটা বেলা হয়ে গেছিলো। যেখানে ভেবেছিলাম যে এগারোটা বারোটার দিকে বেরোবো, সেখানে একটা বেজে গেছিলো। তো ভাবো, সকাল থেকে একটা পর্যন্ত এই যে বাড়ির কাজগুলো করতে করতে লেট হয়ে গেছে। যেহেতু একটা অনুষ্ঠান হলে কত রকম কাজ থাকে বুঝতেই পারছো। ওখানে সবজি টবজি যেগুলো বেঁচেছে ওগুলো গুছিয়ে রেখেছি, তারপরে কোথায় মানে এঁটো টেটো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে ওগুলো পরিষ্কার করে তারপরে ঘর টর মুছেছি। এই যে কতগুলো বাসন বেরিয়েছে ওগুলো ধুয়েছি, সমস্ত জায়গা ভালো করে মুছে নেওয়া, ঘর গুছানো, হ্যাঁ বাচ্চাকে খেতে দেওয়া,
ওকেও একটু খেতে দিলাম। আর মা বলে এখন খাবে না, মা একটু ওদিকে চলে গেছিলেন, তা আমার তো টাইম নেই, আমি ওই ঠান্ডা ভাত আমরা খেয়ে নিলাম। তো একটা বড় বালতি করে ওগুলো জমিয়ে রেখেছি।
ওগুলো প্লাস হচ্ছে তারপরের দিন মানে এই যে কালকে কালকে যত বেরিয়েছে, কালকে তো অনুষ্ঠান ছিল, ধুতে পারিনি সেরকম, সব মিলিয়ে তো আজকে তো ধুতেই হবে। তার মধ্যে আকাশ খারাপ করে বৃষ্টি হয়, রোদ হয় না জন্য ধুতে পারি না, ধুয়ে কী হবে, কোথায় মেলবো, এই একটা চিন্তা। তো এই সব মিলিয়ে কাপড় জমে গেছে দুদিনের, জমে প্রচুর কাপড় হয়েছে, দু বালতি মতো কাপড় কিন্তু ধুয়ে তারপরে গেছি। তো যে জন্য একটা বেজে গেছিলো। তারপরে স্নান করে রেডি হওয়া, হুম এই জন্য। তো তারপরে ধরো জার্নি হয়েছে ওদিকে এক ঘন্টারও বেশি, এক ঘন্টা শুধু না, কারণ এক ঘন্টা লাগে হচ্ছে আমাদের বাড়ি থেকে আমার ভাড়া বাড়ি পর্যন্ত যাওয়া এক ঘন্টা, কিন্তু সেখান থেকে আবার স্কুল ওদিকে আধা ঘন্টা মতো, আর টোটো করে গেলে যদি আস্তে আস্তে যায় তাহলে পঁয়ত্রিশ মিনিটও লেগে যায়। তো সেই কারণে আর কি দেড় ঘন্টাই ধরলাম, দেড় ঘন্টার জার্নি, তো সেখানেও অনেকটা সময় লেগে গেছে। একটা সমস্যা হয়েছে, পিটিএমে আমি অ্যাটেন্ড থাকতে পারিনি, কারণ আমি একটাই বেরোচ্ছি, একটা থেকে এক ঘন্টারও বেশি লেগেছে যেহেতু জার্নি করতে করতে দুটা দশ, দুটো দশ হয়ে গেছে, তো স্কুল টাইম কমপ্লিট হয়ে গেছিলো, আমি ধরতে পারিনি। তার মধ্যে বৃষ্টি এসেছিলো, বৃষ্টিতে একটু আটকে পড়ে গেছিলাম ওখানে গাড়ি ধরার সময়, তো যার জন্য আরও লেট হয়। না হলে কিন্তু একদম কাটাকাটাই যেহেতু বেরিয়েছিলাম, ভেবেছিলাম পৌঁছে যাব, কিন্তু না, সেটা হলো না, আর কপালে জুটলো না। যাই হোক, তারপরে আমি স্কুলের কাছাকাছি পর্যন্ত চলে গেছিলাম টোটো নিয়ে। তো তারপর স্যারকে, ক্লাস টিচারকে ওর কাছ থেকে নাম্বারটা নিয়ে ফোন করি, আর তারপরে উনি বললেন না, ক্লাস ওভার হয়ে গেছে, তো আজকে আর হবে না। তো তারপর আবার ক্লাসের মানে ক্লাস না সরি স্কুলের পাশাপাশি গিয়েও আবার ব্যাক করি, ব্যাক করে বাড়ি চলে আসি ভাড়া বাড়ি। আসার পর ওখানে একটু রেস্ট করলাম,
ঘরদোরগুলো একটু পরিষ্কার করলাম, আর তারপরে স্কুলে জামা কাপড় ছিল, হোয়াইট শুগুলো ছিল, ওগুলো ধুয়ে দেওয়ার ছিল, মাঝে এসে পরীক্ষা দিয়ে নিয়ে গেছিলাম, তো ওগুলো ধুয়ে দিয়ে গেছি, কারণ পর আবার এসেই কোন দিন কোনটা লাগবে স্কুলে।
তারপরে আবার ওই এক ঘন্টা জার্নি করে আসা, তো যে কারণে আমার কিন্তু পুরোটা দিন ওভাবেই চলে গেছে। সন্ধ্যা হয়ে গেছিলো আমার ফিরতে ফিরতে বাড়ি, তাই তোমরা আমাকে সেদিনকে দেখোনি। কিন্তু সোনুর পাপা ছিল, ও ওখানে মাংস কাটা থেকে নিয়ে শুরু করে ও নিজে কেটেছে, ওখানে যতটা হেল্প করা যায় করে টোরে দিয়ে তারপরে ও কাজে বেরিয়েছে আর কি।
ছিলাম, আমার নাকে ছিল, ওটা খুলে দিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে এই নথটা সেপ্টেম্বর, হ্যাঁ সেপ্টেম্বর সিমের জন্য
এই ম্যাডাম, তোমাকে কালকে আমি দেখছি না, কোথায় গেছো?
কালকে আজ ওর স্কুল ছিল।
আমি খালি খুঁজি, আমার যা কোথায় গেছে আমি তো খুঁজিও পাই না।
হ্যাঁ হ্যাঁ
এখন খাবার দেবো খুঁজি খুঁজি পাই না,
হ্যাঁ ওই তো তারপরে গেলাম, আসলাম, আর দেখাই হলো না, কি তাড়াহুড়ো, এগারোটার সময় যাওয়ার কাছে একটা বাজে গেছে, এমন অবস্থা।
আমাকে না পাইয়া গেছো।
পরে যেতে আর নাগালে পেলাম না।
ওই জায়গাতে আসি দেখি এখন নাই।
হ্যাঁ কি
মানজা মানজি করে কি করতে কীর্তন দিব তো না।
তো এখানটায় দিদি এসে বলছিল যে মাংস ভাত কালকে রান্না হয়েছিল, তোমাকে তারপরে দেখি তুমি নেই, তা আমাকে বলে যাওনি। তো আমি বললাম দিদি একদমই চান্স পাইনি, আমি তাড়াহুড়ো করে এগুলো বেরিয়ে টাইম একদম আপ হয়ে গেছে, দেখো গিয়ে তো নাগালই পেলাম না আমি মিটিংয়ের। তো যাই হোক গেছিলাম। তো তারপর তো স্যারের সঙ্গে কথা হলো, স্যার তারপরে বললো যে প্রিন্সিপালের সঙ্গে কথা হবে, তারপরে আমি আপনাকে জানাচ্ছি যে খাতাগুলো পরে চেক করতে দিতে পারবো কি না। তো এই হলো ব্যাপার। যাই হোক, তারপরে আমি তো চলে আসি। আসার পরে যে পরদিন কিন্তু কীর্তন হবে, মানে শ্রাদ্ধের পরের দিন মাংস ভাত হয়েছিল যেদিনকে আমি বাড়ি ছিলাম না, তার পরের দিন মা এই যে বলছে কীর্তন দেবে। তো হঠাৎ করেই মা বললো যে কীর্তন দেবে, আমি কিছু জানতাম না। তো আমাকে বললো যে বারান্দা টারান্দাগুলো, ঘর বারান্দা সব মুছে কুছে পরিষ্কার করো, আর যা ধোয়া কাচা বাসনপত্র সব কিছু ধোও, রান্নাঘরটা পরিষ্কার করো, কীর্তন দেওয়া হবে তো। তাই আর কি, পূজা আচ্চা করলে তো বুঝতেই পারছো ধোয়া কাচা মোছা কাচা এগুলো তো করতেই হয়। তো এখানটায় যে কিছু খরচ নিয়ে এসছে হ্যাঁ পুজোর জন্য আর কি, কলা দই চিরা টিরা তো ওগুলো আছেই, তো ওই দিয়ে আর কি পুজো। এই যে দাদা দেখছো, এই দাদাই পুজোটা দিয়ে আসবে। এই যে চিরা টিরা, হ্যাঁ দাদা গিয়ে পুজো দিয়ে এসে আমাদেরকে প্রসাদ দেবে। আর আমি এই যে ঘরের কাজগুলো করছি। একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, একদিকে চা করে দিলাম। ওই যে এক ভাস্তা আছে, মিস্ত্রি ভাস্তা, ও ওর সঙ্গে কাজ করছে, তো চা করে দিলাম। একদিকে ডালও হচ্ছিলো, ওদিকে আবার শাকটা বেছে নিলাম। ঢেঁকি শাক নিয়ে এসেছিলো সোনু পাপা, শাক খেতে খুব ভালোবাসে, তো শাকটাও ওইদিকে বেছে নিলাম। আর এই যে ডালের মধ্যে একটু জিরা আদা বাটা দেবো, মুগ ডালের মধ্যে তো ভালো লাগে, তো একটু মশলা বেটে নিলাম। আর এখানটায় দাদা দেখো পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসে দিল। দাদাকে বললাম তুমি কিন্তু আসবে, রান্না হোক, খেয়ে দিয়ে যাবে। শাকের শক্ত বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে কলপাত থেকে ধুয়ে এনে এই যে কুচি কুচি করে কেটে নেব। নিয়ে ভাজা করলাম ডাল আর হচ্ছে ঢেঁকি শাক ভাজা। তো এই দিয়ে সবাইকে দিয়ে দিলাম। সোনু খেলতে গেছিলো, ওকে ডেকে নিয়ে এসে ওকেও দিয়ে আমিও নিয়ে বসে পড়লাম।
ছন্দার মুখটা সেই গ্লো করছে, এ দেখো। হ্যাঁ গরম পড়ছে না, এই গরমে রান্না করলে এরকমই হয়, মুখ দিয়ে তেল বার হওয়া শুরু হয়। আমি আমি করলাম ডাল, মুগ ডাল আর কলমি শাক আর ঢেঁকি শাক ভাজা, লেবু দিয়ে আজকে সাদা মাটা। কালকে বেশি হেভি হয়ে গেছে না, আজকে এইটাই ভালো লাগলো, ওই জন্যে সাদা মাটাই। হ্যাঁ মাছ মাংস খেয়ে খেয়ে না তখন হঠাৎ করে আবার একটু শাক ভাতেই ভালো লাগে। খাই না যদিও অনেকদিন, এই খালি শ্রাদ্ধ দিনেই খাওয়া হলো, তো তারপরেও যে কোনো একটা অনুষ্ঠানে খাওয়া খেলে তখন একটু সাদা মাটা খেতে ইচ্ছে করে। হ্যাঁ হ্যাঁ রাত্রে কীর্তন আছে, আইসো। আরে আমি যেতে যেতে আর দশ বিশ মিনিটের জন্য আর পারলাম না, দুইটা দশে ছুটি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ বললাম যে পরে কি নেওয়া যাবে, বলে আমরা তো সাবমিট করে দিছি। বললাম না, আমার দেখো এই কথাগুলো কেউ বিশ্বাসই করে না, মানে এগুলো যে এত যে সমস্যা ফেস করতে হয় না, যেদিন যেটা বলবে সেদিন সেটা। এই গেলাম, বলে যে না সাবমিট করা হয়ে গেছে, স্কুল কিন্তু খোলা ছিল, দুইটা দশে ছুটি হয় ঠিক, হ্যাঁ দুইটা দশে ছুটি হয়, কিন্তু স্কুল বন্ধ হয় না, কিন্তু এত তাড়াতাড়ি তো চলে যায় না, ছুটি দিয়ে তারপরে তো সব কিছু প্যাকিং ট্যাকিং করে, এটা ওটা করে, তাই না, তারপরে স্কুলটা বন্ধ হয়। কিন্তু তারপরে আর অ্যালাউ করলো না, বললো যে না আজকে তো দেয়া দিয়ে দেওয়া হয়েছে, সাবমিট করা হয়ে গেছে। এবার আমি বললাম স্যার তাহলে আমি অন্যদিন কি দেখতে পাবো? বলে তাও আবার বলে যে আমি আগে শুনে নেব, তারপরে আমি বলতে পারছি না, প্রিন্সিপালের কাছে শুনবে তারপরে। তাহলে ভাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে রাত হয়ে যায়। ওই যে তিনটা বেজে গেল, ওখানে গিয়ে ঘুরে আসলাম অর্ধেক রাস্তা, তারপরে বাড়ি এসে দুই তিন ঘন্টা তো হয়েই যায় ওখানে একটু রেস্ট করতে করতে। সাফ সাফাই, স্কুলের জামাগুলো বাকি ছিল ধোয়া এক সেট, ওগুলো ধুয়ে দিয়ে আসলাম। আর ঘিয়ে কোন দিন কোনটা লাগবে ধুয়ে ঠুয়ে দিয়ে একটু রেস্ট করে চলে আসলাম। তো আমি আজকে মাথায় একটু তেল দিয়েছিলাম সকালবেলা দেখলেই, তার জন্য এই যে শ্যাম্পু করে নিলাম। তেল দিয়ে আবার বেশিক্ষণ ভালো লাগে না, মানে এমনিতে শুকায় গেছে, দিদি বলছে মুখটা একদম শুকিয়ে গেছে তোর, তো তার মধ্যে আবার তেল দিয়ে আরও বেশি অসুস্থ অসুস্থ লাগে। তাই শ্যাম্পু করে নিলাম একদম পাঁচ মিনিটের মধ্যে শ্যাম্পু করে স্নান করে, মানে ঝটপট একদম শর্টকাট। হ্যাঁ, চান টান করে মানে সব রান্না বান্না হয়ে গেছে, খেতে দিতে হবে, ওরা বলছে খেতে দাও খেতে দাও, আর আমি ওই মুহূর্তে গেছি স্নান, মানে এত ঘেমে টেমে ডাল হয়ে গেছে, তো ওই ওই রকম অবস্থা আবার খেতে দিতে ইচ্ছে করছে না। তাই তাড়াহুড়ো করে গিয়ে পাঁচ মিনিটের মধ্যে শ্যাম্পু করে স্নান করে ঝটপট বেরিয়ে আসলাম। এসে জামা কাপড় বাকি আছে, আর কালকে যেগুলো ধুয়ে দিয়ে গেছিলাম ওগুলো এখনও আছে। কালকে সারাদিন আকাশটা খারাপ, বৃষ্টি বৃষ্টি, আর এসে তো আজকে এই যে সকালবেলা থেকে ব্যস্ত, চান্সই পেলাম না যে পিছনে যাব।
মা, একটা ভালো জামা কাপড় আছে? একটা ভালো কাপড়।
হ্যাঁ আছে, স্নান করো আগে।
আরে তুমি রাখো, আমি স্নান করে আসি।
হ্যাঁ আমি রাখছি, তুমি যাও, আমি আনছি, তুমি আসার আগেই আমি এনে দেবো। তো তারপরে এই যে এখন খাওয়ানো দাওয়ানো হলো সবাইকে, এখন ফ্রি একটু। এখন এই রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করব, কাপড়গুলো শুকোতে দেবো, আর যে দুটো আমার এখন ধুতে হবে ওগুলো ধুয়ে নেবো।
না, আমি তো শুধু শুনছিলাম।
আর আগে তার আগে ভিডিওটা কালকে রাত্রে দুটো অবধি এডিট করে ঘুমিয়েছিলাম, ওটা আজকে আপলোড হলো, এই যে মাত্র আপলোড হলো, সেই সকালে দিয়েছি আপলোডে, আর ওখানে পাঁচ মিনিটে দশ পাঁচ মিনিটে আপলোড হয়ে যায়। আর এখানে দেখো কী কাণ্ড, মানে আমি বাড়ি থেকে বেরোতেও চান্স পাচ্ছি না। তারপরে বাধ্য হয়ে সোনুর হাতে দিয়ে বললাম একটু ওইদিকে গিয়ে দাঁড়া, তো ওইদিকে দাঁড়ালো, তারপরে গিয়ে একটু আপলোড হলো। তো এই যে এতক্ষণে আপলোড হলো সকালে দিয়ে।
একটুখানি শুয়ে শুয়ে থাম্বনেলটা বানাচ্ছিলাম ভিডিওর জন্য, আর দেখো দেখছি হাতের এই যে উপরের মাংসটা থরথর থরথর করে কাঁপছে, অনেকক্ষণ ধরেই কাঁপছে। যেই সোজা করে ক্যামেরা অন করলাম অমনি চুপ। একটা জিনিস আমি লক্ষ্য করি, যখন আমার ঘুম খুব কম হয় বা খুব টেনশানে থাকি, শরীরটা দুর্বল থাকে, তখন এই জিনিসটা খুব বেশি হয়। আমার শরীরের বিভিন্ন পার্ট এভাবে থরথর করে কাঁপবে।
তো এই যে কাপড় চোপড় মেলে দেওয়া আমার হয়ে গেল, এই যে এদিকটায় দিয়েছি আর এদিকটায়, আর ওই দিকে গিয়ে ওই দিকটায় দিলাম, ওই কোনাতে, ঠিক আছে, কারণ জায়গা নেই। তো চলো কাপড় মেলা হয়ে গেছে, একটু রোদ্রে মোটামুটি শুকিয়ে যাবে, বাকি যদি মোটাগুলো একটু বাকি থাকে তো কালকে শুকিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বুঝতেই পারছো রান্না বান্না খাওয়া দাওয়া ঘরের কাজ এগুলো করে আগে ভিডিওটা ছাড়লাম, সেটা না ছাড়লেও হয় না, পিছিয়ে যাবে ভিডিওগুলো, তাই আর কি। আমার কাজটা একটু পিছিয়ে গেলে কোনো ব্যাপার না। রেঁধে বেড়ে সবাইকে খাওয়ানো হয়েছে টাইমলি।
এবার বাসন কটা ধোবো, আর একটু বারান্দাটা মুছে নিয়েছি, ওই ঘরে খেয়েছি তো ঘরে এটোটা মুছে নেবো।
যাক, সবাইকে খাওয়ানো হয়েছে। এখন মানে বড় ডিউটিটা আমার শেষ, নিশ্চিন্ত আমি এখন নিশ্চিন্তে নিজের কাজগুলো আর কি করতে পারবো। এই যে কাপড় ধোয়া, বাসন ধোয়া, এইসব আর কি। তো এখন কাপড় ধুলে এগুলো আজকে শুকাবে না, হয়তো আজকে জলটা ঝরে যাবে, একটু আধ শুকানো হবে, তো কালকে একটু মেলে দিতে হবে আর কি। কিন্তু কোনো ব্যাপার না, মেন কথা হচ্ছে যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ডিউটি আমার, তো সেগুলো আগে করা দরকার, তাই না? এই যে দাদা কাজ করছে, দাদা বলছি ভাস্তা আর কি, কাকিমা করে ডাকে আমাকে, ভাস্তা কাজ করছে। তারপরে ওইদিকে দাদা পুজো টুজো দিল, হ্যাঁ তাই আর কি সবাইকে খাইয়ে দিলাম তাড়াতাড়ি টাইমলি, ব্যাস এখন নিশ্চিন্ত। তো কাপড়গুলো ধুয়ে নেই, প্রচুর কাপড় আছে, কিন্তু জানো তো খেয়ে দিয়ে উঠে এইসব করতে ইচ্ছা করে না, কিন্তু ইচ্ছে না করলেও কিছু করার নেই, করতেই হবে, আর এভাবেই করতে হবে। এগুলো নিয়ে যদি স্নানের আগে বসতাম তো প্রচুর টাইম লাগতো, আর সকালে বুঝতেই পারছো কত ধরনের কাজ থাকে, সকালবেলাটা দৌড়োদৌড়ি করেই দিশা পাওয়া যায় না। আর সোনুর জামা কাপড়, এটা নতুন জামা কালকে পরিয়ে দিয়েছিলাম, আজকের মধ্যে এটা এরকম হয়ে গেছে মাটি মুটি, যে এটাকে ভালো করে ঘষে ঘষে ধুতে হচ্ছে, দাগগুলো তুলতে হচ্ছে। গেঞ্জি কাপড়ের এই যে জামাগুলো কটন আর কি, এগুলো থেকে সহজেই উঠতে চায় না আর কি নোংরাগুলো। আর এই কাজের সময় চুলটা ডিস্টার্ব করলে আমার একদমই ভালো লাগে না, সব সময় সারাদিন ওই একটা টিকির মধ্যে একটা খোপা বেঁধে রেখে দেবো। তো দেখো ক্লেচারটা আবার হয়ে গেল খারাপ, আর কোনো উপায় নেই, এমনি করে খোপা করে রেখে দিতে হবে। তো চলো আজকে তোমাদের আমি দেখাবো আজকে আমাদের কি কাজ হচ্ছে নতুন, মানে বাড়ির কাজের কি কাজ হচ্ছে সেটা তোমাদের পরে দেখাবো এখন। তো দেখতেই পাচ্ছ মশলা বানিয়ে নিয়ে যাচ্ছে দুজনেই, তো একটা কাজ হচ্ছে, তো একটু পরে দেখাচ্ছি তোমাদের। আর এখানটায় তোমরা দেখলে আমি কাপড় মেললাম, ওগুলো কালকের আর কি, ভালো করে শুকায়নি সেইগুলো। আর এখন কিন্তু আজকের কাপড়গুলো আমি ধুচ্ছি, তারপরে বাসন আছে, বাসন ধোবো।
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের নতুন ঘরের নতুন দরজা লাগানো হচ্ছে বন্ধুরা।
ও এবার ট্র্যাম্পোলিন খেলতেছে।
তো এখানটা এই যে মশলা লাগিয়ে দিচ্ছে, দরজা লাগানো হচ্ছে বলতে দরজার ফ্রেমগুলো লাগানো হচ্ছে আর কি।
কতগুলো মানুষ আসছে খেলার জন্য।
তো ফ্রেমগুলো লেগে যাচ্ছে, তারপরে দরজা হবে পরে, আপাতত এটাই লাগানো হচ্ছে।
দেখি কতগুলো মানুষ আসতেছে খেলার জন্য।
আর এই দেখো সেই কাজে ও কিন্তু হাত লাগিয়েছে। এই কাজগুলো না শিখিয়েও ও করছে, মানে খুব ইন্টারেস্ট ওর। সব কাজই আর কি শিখতে হয় না, যার যেটাতে ভালোবাসা থাকে, হ্যাঁ, সে সেই কাজটা কিন্তু ঠিক করে নেয়। যেমন ও মানে সব কিছুতেই ইন্টারেস্ট আছে, ভালোবাসে, করে, তো অনেক কিছু পারেও। সেরকম আমিও কিন্তু যেরকম মনে করো ছোটোবেলা থেকেই পার্লারের অনেক কাজ আমি না শিখেই করতাম।
ইসে করি তাই কি
তো যখন পার্লারে শিখতে গেছিলাম না, সত্যি কথা বলতে ওখানেও আমাকে হাতে ধরে সেরকম কিছু শেখায়নি, ওই থ্রেডিংটাই হাতে ধরে শিখিয়েছেন ম্যাম। আর তারপরে বাকি তো উনি বলেন যে তুমি তো সব কিছুই জানো, পারো, তুমি এক কাজ করো, তোমাকে শিখতে হবে না, তুমি আমার দোকানে কাজ করো, আমাকে হেল্প করো, এরকম উনি বলছিলেন। তো এটাই আর কি, যার যেই কাজে ভালোবাসা থাকে, আগ্রহ থাকে, সেই কাজটা সে অটোমেটিক পারবেই। শোনো পাপাও এরকম এই যে একটা সময় বলতে পারবে যে এই এই ঘর আমি নিজে হাতে নিজে হাতেও বানিয়েছি, তাই না? ও সব কাজেই ও হাত লাগায়। তো অনেক স্বপ্ন নিয়ে ভালোবেসে ঘরটা যেহেতু বানাচ্ছে, তাই নিজে হাতেও মানে করছে আর কি। এটা ওর অনেক স্বপ্নের ঘর, অনেক ভালোবাসার। আর যেহেতু বেশ কিছু বছর এখানে পড়াতেও হবে সোনুকে, তাই ভেবেছিলাম যে এখানেই বাড়িটা হয়তো হবে, আর বাবা মাকেই হয়তো আমরা নিয়ে আসবো এখানটাতেই, এরকমটাই আর কি ভেবেছিলাম। তো যাই হোক, ভগবান যেদিকে আমাদেরকে নিয়ে যাবে আমরা সেদিকেই যাব, আমাদের ইচ্ছে মতো কোনো কিছুই হবে না, ভগবান যেটা চান সেটাই হবে আর কি, আর তা অবশ্যই ভালোই হবে। রান্নাবান্না করার পর এই ঘরদোর পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না। তাই এই যে ঘরের মধ্যে আরও দেখো কিছু কিছু জিনিস বেরোচ্ছে, বস্তা বেরোচ্ছে, এগুলো সব বের করে দিয়ে ঘরটাকে একদম পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে আরও কিছু বাসন বেরিয়েছে, গ্যাস ওভেনের চুলাগুলো ওই নোংরা হয়েছে একটু আধটু, কতগুলো বাসন তো ধুলামই, আরও দেখো কড়াই কড়াইয়ের সাথে এই যে গ্যাসের চুলা টুলা কী কী বেরিয়েছে দু একটা, আরও আরও ওগুলো ধুতে হবে। তো এই যে ঘরটা মুছে নিই, মুছে টুছে নিয়ে পরে একবার এগুলো ধোবো। আর আজকে রাত্রেই কিন্তু কীর্তনও হবে, তো তার জন্য এই যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু ঘর দুয়ারগুলো পরিষ্কার করছি। আরও প্রচুর কাজ আছে রাত্রের দিকে, তো মানে কি বলবো আর ফুল বিজি থাকবো, তো ওই জন্য তখন আর এগুলো করা যাবে না, তখন কীর্তনের কাজ আছে প্রচুর, তো সেইগুলো করতে হবে। একটা কীর্তন মানে বুঝতেই পারছো একদম সারাটা দিন লাগাতার কাজ করতে হয়, ছোটাছুটি করতে হয়। আর কয়েকটা দিন ধরে যা ধকল গেল আমাদের সববার, তা বলার মতো না, হাত পা একদম ব্যথা হয়ে গেছে, কোমরের অবস্থা তো বাদই দাও। তো একটা কীর্তন দিলে সেদিন কেউ একদম পুরো পায়ের পাতা শুদ্ধ ব্যথা হয়ে যায় চলতে চলতে এদিক সেদিক করতে করতে। তো পুরো তো আজকে ব্যস্ততা আছেই, ধকল আছেই, তো ওই জন্য আর কি দিনের বেলাতেই যতটা পারছি আমি করে রাখছি। তো এই যে আজকে রাত্রেবেলা কীর্তনটা হবে, তো সেটা নাকি আট দিন পরে হয়, কিন্তু তারপরেও অনেকেই বাড়ির অনেকেই বলছিল যে না, শ্রাদ্ধানুষ্ঠান যেহেতু হয়ে গেছে, অসুস্থ চলে গেছে, এখন যে কোনো দিন বাড়িকে শুদ্ধিকরণ করাই যায়। এই কীর্তনটার অর্থ হলো শুদ্ধিকরণ করা বাড়িকে। তো শ্রাদ্ধানুষ্ঠান হয়ে গেছে, ওষুধ চলে গেছে, এখন যে কোনো দিনই নাকি শুদ্ধিকরণ করলেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এদিকে দেখলাম মায়ের ঘর তালা মারা, তাই মায়ের ঘরটা মুছতে পারলাম না, আমাদের ঘর রান্নাঘর বারান্দাটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো বাড়িতে ওদিকেই নেমন্তন্ন করতে গেলাম, ওই বাড়ির যে ঠাকুমা শাশুড়িমা মারা গেছেন ওনারাও কিন্তু আজকে আমাদের এখানে হচ্ছে, কালকে ওনাদের ওখানে হবে কীর্তন আর কি। ওনারাও আট দিন পর্যন্ত কিন্তু অপেক্ষা করবেন না, ওনারাও তাই বলছেন যে যে কোনো একদিন করলেই হলো, এখন অসুস্থ চলে গেছে। যাই হোক, রাত্রে কীর্তন অবধি আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে গেল ব্লগটা, আর বাকি অংশটা পরের ব্লগে আসবে। আজকে তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? বাই, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।